শিল্প বলতে পশ্চিমবঙ্গে এখন একটাই জিনিস, সেটা হচ্ছে চুরিটাকে এনারা এনারা খুব সুন্দরভাবে একটা শিল্পকলায় তৈরি করেছে, এত সুন্দরভাবে চুরি করছে, না হলে গরিব মানুষের চাল চুরি হচ্ছে, এর থেকে লজ্জাজনক কিছু হতে পারে? তৃণমূল দলে থাকবে, তৃণমূল দলের একজন হেভিওয়েট নেতা মন্ত্রী, উনি দুর্নীতির সাথে থাকবে না, এটা যারা ভাববে তাদের মানে কি বলবো আমি, তাদেরকে একটাই কথা বলবো, তাদের শুভবুদ্ধি উদয় হোক। না হলে মানুষ কি করে এখনো ভাবতে পারে যে তৃণমূলের কোনো নেতা সে মানে কোনো রকমভাবে দুর্নীতিতে যুক্ত না? মাথা থেকে পা অবধি সম্পূর্ণটাই তো দুর্নীতিতে পচে গেছে রীতিমতো এই দলটার। সুতরাং এখনো সময় আছে, যারা এসব করছে বা যারা করেছে তারা নিজেদের ভালো ভালো নিজেদেরকে বুঝে নিক, না হলে এই দলটার একবার যদি তৃণমূল ক্ষমতা এসে যা করলো, একবার চলে যাওয়ার পরে না মানুষ আর জীবনে এদেরকে ফেরাবে না। আর কোথাও না গিয়ে আমি এটা বলবো, মানুষেরও এখন একটা জিনিস বোঝা উচিত, একছত্র আধিপত্য কাউকে দিয়ে দিলে, এতটা ক্ষমতা একটা দলের হাতেই একমাত্র দিয়ে দিলে, যেখানে বিরোধীরা সেই রকমভাবে, দেখো এখানে দুটো মাত্র দল রয়েছে, আমি যদি বলছি নওশাদের কথা, তাহলে একা নওশাদ কতটুকু করবে? তৃণমূল রয়েছে। আর দেখো যে বিরোধী দলগুলো, সিপিএম বলো কংগ্রেস বলো, যারা এই কথাগুলো বলছে যে বিজেপির সাথে তৃণমূলের একটা সেটিং আছে, তাদের তো এই প্রশ্নটা আমি এখন করব, তাহলে ইন্ডিয়া জোটে তারা গিয়ে তৃণমূলের পাশে কেন বসেছে? তাদের ওয়ান পয়েন্ট এজেন্ডা যদি এটা হয় দেশ থেকে মোদী সরকারকে সরানো, নতুন করে নতুন একটা সরকার তৈরি করা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাহলে মোদী সরকারের সাথে যে সরকারের আতাত রয়েছে, সেই তৃণমূল সরকারের সাথে এক টেবিলে বসে চা খাওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। প্রয়োজনীয়তা কি সত্যি ছিল? এটা তো মানুষের মনে ভাবাবে। আজকে ওই জায়গাটায় বসে থেকে মানুষ, মানুষের কাছে এরা যেভাবে ক্রেডিবিলিটি নিজেদের নষ্ট করেছে, সুতরাং আজকে এরা কি ভাবলো, মানুষ কি সত্যি তাদের কথা ভাবছে? ভোটে তো সেটা বোঝা যাচ্ছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি পাড়ার কোনো কালু ভুলু কেউ হতো তাহলে পাড়ার থেকে সেটা নয় মানা যেত যে চায়ের আড্ডায় বসে থাকা একটা দশজনের মধ্যে একজন ছেলে, উনি একজন মেম্বার পার্লামেন্টের। এখান থেকেই তো প্রশ্নটা ওঠে, তার মিনিমাম একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে না? সুতরাং সেই জায়গা থেকে ইডির তো ব্যর্থতা সম্পূর্ণ আছে এটাতে। নাহলে দিনের পর দিন এত এত কিছু যখন ঘটে যাচ্ছে, উনি যে বাড়িটাতে থাকে উনি বলবেন ওনার ওইটা বাড়ি না, উনি যে গাড়িটা চড়েন ওটা ওনার গাড়ি না। একটা মানুষের কোনো সম্পত্তি থাকতে পারে না একটা জীবন বিমা ছাড়া, এটা কি সম্ভব? একটা মানুষের মিনিমাম তো একটা কিছু থাকবে। আমি ধরে নিলাম দু হাজার চোদ্দোতে সে একটা পার্টির হোল টাইমার হয়ে এসছে, চোদ্দো থেকে কি চোদ্দোর পরেও সে তো নিজেকে বলে তার নাকি একটা এমবিএ ডিগ্রি আছে, সে কোনোদিন চাকরি বাকরি করেনি, কোনো কিছু করেনি।
আমি সব ছেড়ে দিলাম যে উনি কোন পদে রয়েছেন, কি করছেন, একটা নর্মাল মানুষ হিসেবে তো তার মিনিমাম একটা খরচাপাতি, ওনার তো একটা সংসার আছে, স্ত্রী আছে, সন্তান আছে, তাদের প্রতি তো মিনিমাম একটা দায়িত্বভার, তার দায়িত্ববোধ তার তো থাকা উচিত। সুতরাং একটা মানুষের কোনো ইনকাম নেই, কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট নেই, এদিকে উনি কোটি টাকার বাড়িতে থাকছেন, অট্টালিকা বলা যায়, বাড়ির সামনে ওয়ান ফর্টি ফোর করে রেখেছে। উনি এমন জায়গায় বসে রয়েছেন পশ্চিমবঙ্গে যে চাইলে একটা মিছিল মিটিংও ওইখানে করা সম্ভব না, ওয়ান ফর্টি ফোর করে দিয়েছে বাড়ির সামনেটা। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা আমি বলবো সম্পূর্ণ ইডির ব্যর্থতা। সদিচ্ছা যদি থাকে ইডি আরও অনেক আগেই এই সব কিছু ধরতে পারত। ইডি তো একটা এজেন্সি, একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের এখন যা পরিস্থিতি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যা এখন রাজনীতিতে সে যে জায়গাটা রেখেছে, সেইটার জন্য তাকে কোনো ছাড় দেওয়া হচ্ছে নাকি অন্য ক্ষেত্রে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা কিন্তু এমনি এমনি আসেনি, একটা কোর্ট মনিটরিং, একটা ইনভেস্টিগেশন চলছে নিয়োগ দুর্নীতি নিয়ে, সেখানে তার নাম জড়িয়ে এসছে। সুতরাং অভিযোগটা কিন্তু খুব ছোট না। আর ওনার ওনার যে ঔদ্ধত্যটা এখন দেখা যাচ্ছে, উনি ইডি অফিস থেকে বাইরে বেরিয়ে যে ধরনের কথাবার্তা বলছেন, যে ঔদ্ধত্য দেখা যাচ্ছে বলছে, তারপর সমাজ মাধ্যমে নানানভাবেই দেখা যায় উনি কখনো টুইট করছেন, কখনো এইসব বলছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটাই কথা বাংলায় মনে হচ্ছে যে বাংলায় একটা প্রবাদ আছে না, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, আমার মনে হচ্ছে এই দিকটাই যাচ্ছে। নাহলে একটা মানুষ সে জানে ওপর থেকে নিচ অব্দি সে কতটা তার দলের নেতারা বা তার আশেপাশের লোকজন, কোথাও সেও একটা কতটা করাপশনের মধ্যে এই পুরো দলটা জড়িত, তারপরেও সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম মানে এইভাবে বুক চওড়া করে ঘোরা, একটা মানুষ ঘুরছে এভাবে, কোথাও তো কেউ না কেউ তো মদত দিচ্ছে, না হলে এটা সম্ভব নাকি?